মাস্টার সাহেব, আপনার হালখাতার কার্ড।
আমার হালখাতার কার্ড আমি আবার কই দোকান 2-3 বছর থেকে তোমার দোকানের আশপাশ থেকে খাটাই হাঁটি না।
আরে আপনার ছেলে মেয়েরা খাইছে তো, ওই যে সুমন আর রিফাত, সুমন আর রিফাত।
আমার ছেলেমেয়েরা খাইছে তাই?
হ্যাঁ, ৮,০০০ টাকা।
কত টাকা বাকি?
দেখেন দেখেন, ভালো করে দেখেন, মাল হিসাব দেখাচ্ছি, এই যে খাতা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, খাতা আছে।
আর পারি না।
৮,০০০ টাকা বাকি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা খাতার দেখে কি করবো, ওনারা ৮,০০০ টাকার কি খাইলে।
আচ্ছা দিয়ে আসেন, দিয়ে আসেন, টাকা দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও দেখি। ৮,০০০ টাকা সোদা খাইছে, এটা আবার কবে খাইছে? মাথাটা তোমার নষ্ট হয়ে গেল।
মাস্টার সাহেব, এই যে আমি কার্ড তৈরি করছি, নগদ বিকাশের দোকান।
ওই যে তোমাদের ওই নগদ বিকাশের দোকান, এটার বা কি হয়েছে?
আপনার ছেলে 10,000 টাকা নগদে দিতে বলছেন, আমি দিয়ে দিছি।
আমি আবার কবে কাক নগদে ১০,০০০ টাকা দিতে কইলাম? এটাকে সম্রাট না?
সম্রাট সুমন, সুমন সাথে আসছিল।
১০,০০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান।
ঠিক আছে।
তো আমার নামে কোনো
শালা নগদ বিকাশের টাকা শালা বাকি হয়, শালা এবার টাকা না দিলে মাস্টারের খুব না উঠতে ফেলে দেবো। মাস্টার কি তাওকে ফেলে দেবো।
তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস, মাস্টার আসবে তাড়াতাড়ি।
আজকে আমি তো দেরিকে আছি।
এই সারে বলতে দেখি শালারা মাঝে সাঝে বিড়ি সিগারেট লিবা দিই, একজন ১০,০০০ টাকার বাকি খেলো, একজন ৮,০০০ টাকা খেলো। কি অবস্থা দেখি, আগে যাই ওদের কাছে বুঝে দেখি।
ইস,
রে তোরা আইসিস কা?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
তোরা তো সবাই ভালো আছিস নাকি?
জি স্যার।
জি স্যার ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি, বস। আচ্ছা ইয়া তো বই বার করছিস?
না স্যার, বই বার করছি।
তোদেরকে জানি কি পড়া দিছিলাম রে।
স্যার আজকে তো পড়া হয় নাই স্যার।
আজকে তো পড়া হয় নাই স্যার।
স্যার আটা পড়া হয়নি, মুখস্থ হয়নি স্যার।
কে রে তোরা আমার পেটের ছাত্র রে, তোরা ছাত্র হয় আমার এমন ক্ষতিটা কেমন করে করলি রে?
স্যার আপনার কি ক্ষতি করছি আমরা?
কি ক্ষতি করছিস মানে? কিরে সুমন, কিরে সম্রাট, ওই তোরাই বলে দোকান থেকে সদা খাইছিস আমার নাম কয়ে। এই তোরা কয় টাকার সদা খাইছিস রে?
স্যার আমরা তো ওই রিফাত আর আমি মিলে ওই হয়েছে কি, ওই আটানা আটানা 1 টাকা দামের দুটা চকলেট নিছি, ওই না হয় 2 টাকায় ধরবে নি। আর একটা কেক খাইছি 5 টাকার দামের, ওই না হয় 6 টাকায় ধরবে নি, 8 টাকা। কিন্তু স্যার ওই 8,000 টাকা তো আমরা খাই নাই স্যার। ওটা হয়েছে কি, ওই 8-এর জায়গায় মনে ভুলে কয়েকটা শূন্য বসাইয়া দিছে, বুঝছেন?
আচ্ছা তোদের কথা না হয় বাদই দিলাম রে। কারে সম্রাট, ওই তুই যে ইয়ার দোকান থেকে নগদে 10,000 টাকা নিছিস, সেটা কি এর জন্য নিছিস রে? সেটা নিয়ে কি করলি?
ইয়ে মানে স্যার আপনার সামনে তো মিছা কথা বলতে পারবো না স্যার। ইয়ে মানে আমি 10,000 টাকা দিয়েছি স্যার, ডলে খাই না স্যার, ওইটা খাইছি স্যার।
কি খায়? ডোলে খায়। ও ডোলে তো মানুষ আলা পাতা খায় নাকি? ক্যারে আলা পাতা খায় দায় 10,000 টাকা হয়ে গেল।
ইয়ে মানে স্যার ওটাতে বড় কিছু খাইছি স্যার। ইয়ে মানে স্যার আমি গাঞ্জা খাইছি স্যার।
শালারা শালারা আমার মাছটা এটা করে খাবার তোরা আর দিব না রে হারামজাদা। ইয়ে মানে গাঁজা খাইছি। এই এদিকে আয়।
স্যার আর খাবো না স্যার, ও স্যার আর খাবো না স্যার, স্যার আর খাবো না স্যার, স্যার ভুলে স্যার খাবো না স্যার, ও স্যার আর খাবো না স্যার, মারো না স্যার, স্যার আর খাবো না স্যার।
হারামজাদারা, তোরা আমার সম্মান থুবু না রে। এই জীবনে প্রাইভেট পড়া শেষকে দিলাম, আর কোনোদিন আমি তোরা পড়াবো না রে। যা তোরাই থাক, চলে গেলাম আমি।
আসলে স্যারকে আমরা স্যারের মর্যাদা দিব, তাদের কাছ থেকে কোনো সুযোগ নিব না। তাদের বরদোয়া আমাদের জীবনকে অন্ধকার করে ফেলতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন প্লিজ।